রোহিতকে সারপ্রাইজ দিতে অদ্ভুত কাণ্ড করলো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি তো ঘরে এসে মনে মনে ভাবতে থাকে রোহিতের সাথে ডান্স করার কিছু মুহূর্তের কথা। আর তারপর পারমিতা চলে এসেছে। পারমিতা ফুলকিকে আর সামলাতেই পারে না। তারপর কিছুটা জল ফুলকির চোখে মুখে ছিটিয়ে দেয় আর বলে, হয়েছে? হ্যাঁ, স্বপ্ন দেখা হয়েছে তোমার? ফুলকি তখন বলে, দিদি তুমি আমার মুখে এভাবে জল ছিটিয়ে দিলে? পারমিতা তখন বলে, কি করব বলো, আর তো কোনো উপায় নেই। তুমি যেইভাবে উঠছিলে তো তোমাকে একটু চুপ করানোর জন্য আমাকে এই জলটুকু দিতে হলো। এরপর ফুলকি বলে, আসলে আমার তো শুধু মনে পড়ে যাচ্ছে স্যারের সাথে নাচ করার মুহূর্তগুলোর কথা। উফ, কি যে ভালো লাগছে না দিদি, তোমাকে আর কি করে বোঝাবো। পারমিতা বলে, সে তো বুঝলাম, অনেক রাত হয়েছে তো ঘুমোতে হবে না? এরপরে ফুলকি বলে, সে তো আমি ঘুমাবো। জানো তো দিদি, দিল্লিতে না খুব মজা হয়েছিল, আমরা ভীষণ মজা করেছিলাম। হ্যাঁ জানি কিছু ঘটনাও ঘটেছিল যেগুলো খুবই খারাপ, কিন্তু তার মধ্যে যেটুকু ঘটেছে সেটুকু দারুণ এক কথায়। এরপরেই চলে এসেছে ধানু, তারপর তমাল, পিয়াল সবাই। আর বলে, কি ব্যাপার ফুলকি দাস, এখনও তুমি ঘুমাওনি? ফুলকি তখন বলে, ধুস, আমার তো ঘুমই আসছে না, আমার সারাক্ষণ শুধু মনে হচ্ছে আমি যেন স্যারের সাথে নাচছি। পারমিতা বলে, আর বলিস না তোরা, ঘরে এসে দেখি ফুলকি নাচ সেই কোনোভাবেই থামছে না, ফুলকি নেচেই চলেছে তো নেচেই চলেছে। তারপর চোখে মুখে একটু জল ছিটিয়ে ওকে একটু বিশ্রাম করতে দিলাম। এই আমি ভালো করিনি বল? আর তখনই সবাই মিলে বলে, সত্যি ফুলকিটা পারেও বটে। এরপর ফুলকি ঘরে চলে যায় আর গিয়ে সেখানে রোহিতের দেওয়া ড্রেসটা পরবে বলে ঠিক করেছে। তার মধ্যেই চলে এসেছে অরুণা, এক গ্লাস দুধ নিয়ে এসেছে। পারমিতা বলে, জানিস তো একটা জিনিস খুব বোঝা যায় যে আমাদের ফুলকি শুধুমাত্র ভাইকে মানে এতটাই ভালোবাসে সে আর বলার কথা না, আর শুধুমাত্র জগৎটুকু ভাইকে নিয়েই, এটা ভেবেও ভালো লাগে, দেখেও ভালো লাগে। খুব কম মানুষই আছে এরকমভাবে একে অপরকে ভালোবাসতে পারে, যেটা ফুলকি ভালোবাসছে রোহিতকে। আর এটা শোনার পর অরুণা বলে, কিন্তু রোহিত সে কি বুঝতে পারবে ফুলকির কথা? সে তো কিছুতেই কিছু করছে না। আর এর মধ্যেই পারমিতা বলে, আরও একটা ব্যাপার কাকি, কিছুদিন পরেই তো ওদের সেই ছ মাস পূরণ হয়ে যাবে, তারপর কি হবে? তারপর আমাদের ফুলকিটার কি অবস্থা হবে? তখনই ধানু বলে, কি আবার হবে, দাদাভাই বলবে যে সে ফুলকিকে ডিভোর্স দিতে চায় না, তাহলেই তো হয়ে গেল, তাই না? পারমিতা বলে, সেটা তো বুঝলাম, কিন্তু সত্যি সত্যি যদি আবার ডিভোর্সটা হয়ে যায়, শালিনীকে তো খুব একটা ভরসার বিশ্বাস করতে পারি না। এর মধ্যে অরুণা বলে, শালিনী এই বাড়িতে যবে থেকে এসেছে তবে থেকেই আমার খুব চিন্তা। একটা কথা বারবার করেই ভাবি যে কোনোভাবেই যদি ওদেরকে আলাদা করা যেত খুব ভালো হতো। তখনই পারমিতা বলে, শালিনী যেভাবে রয়েছে এই বাড়িতে, ওকে তাড়ানোটা এতটাও সহজ হবে না। অরুণা তখন বলে, যাক ফুলকি আসলে ওকে এই গরম দুধটা দিয়ে দিও, আমি বরং ঘরে যাই। এর মধ্যেই সবাইকে থামিয়ে দেয় পিয়াল আর বলে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো।
আমাদের এখানে আসতে চলেছে ফুলকি দাস। আর ফুলকি রোহিতের দেওয়া ড্রেসটা পরে এসেছে, যেটা দেখার পর অরুণা খুব খুশি হয় আর বলে, এটা কে দিয়েছে রে ফুলকি? তখন পারমিতা বলে, হ্যাঁ কে দিয়েছে এটা? এরপরেই ধানু বলে, আরে তোমাদের তো বলাই হয়নি, দাদাভাই ফুলকির জন্য নিজে এই ড্রেসটা কিনেছে, কিছু জুয়েলারিও কিনেছে, দেখো দেখো কি সুন্দর লাগছে। আর এটা শোনার পরে অরুণা বলে, যাক খুব ভালো লাগছে ফুলকিকে দেখতে। হ্যাঁ রে ফুলকি, এখন এসব করলে হবে, ঘুমিয়ে পড়, পর তোর স্যার দেখতে পারলে কিন্তু আচ্ছা মতন দেবে। তখনই ফুলকি বলে, ধুর স্যার দেখবেই না। যখনই বলেছে দেখবেই না, তখনই রোহিত চলে এসেছে। রোহিত ফুলকির এই কাণ্ড কারখানা দেখে পুরোই অবাক হয়ে যায় আর বলে, কি ব্যাপার তোমরা এখনও ঘুমাওনি? আর ফুলকি তুমি এখন এই সমস্ত জামা পরেছো কেন? কি শুরু করেছোটা কি? হ্যাঁ তুমি না একজন বক্সার, তোমার না ঠিক টাইমে খাওয়া, ঠিক টাইমে ঘুম দরকার, যাও ঘুমিয়ে পড়ো বলছি। এরপর অরুণা বলে, আচ্ছা আচ্ছা হয়েছে, ওকে এত বকাঝকা করতে হবে না, ও যাবে, গিয়ে এখনই ঘুমিয়ে পড়বে। এরপরে সবাই মিলে ঘর থেকে চলে যায় আর ফুলকিরাও ঘুমাবে বলে বিছানায় চলে গেছে। তখনই পারমিতা বলে, জানো তো ফুলকি, তোমাকে দেখে আমার নিজের কথা মনে পড়ে গেল। আসলে এরকম অনেক সময় হয়েছে যখন তথা হয়তো আমাকে কিছু একটা উপহার দিয়েছে, মানে ধরো শাড়ি চুড়িদার দিয়েছে, আমি না সেগুলো খুলতামই না, আর সবসময় পরে থাকতাম, কোথাও গেলেও না ওগুলোই পরতাম জানো। আজকে তোমাকে দেখে সেগুলো মনে পড়ে গেল। আর আমি যখন দিতাম তথাকে কিছু, তথাও সেটাই করতো। ফুলকি মনে মনে ভাবে একটা পরীক্ষা করে দেখতে হবে, আমিও স্যারকে একটা জামা দেবো আর দিদিকেও বলবো দাদাকে একটা শাড়ি দিতে, দেখি দিদি পরে থাকে কিনা আর স্যার পরে কিনা সেটাও দেখতে হবে। এরপরই সুপার স্টোরে কাজ করতে পরের দিন চলে গেছে ফুলকি। সকাল সকাল কাজবাজ করতে থাকে আর তারপরেই চলে গেছে রোহিতের ঘরে আর বলে, স্যার আপনার সাথে কিছু কথা ছিল। রোহিত তখন বলে, কি কথা? ফুলকি তখন বলে, বলছি আপনি তো আমাকে দিয়ে কাজ করিয়ে নেন, কিন্তু পয়সা দেন না কেন? আর এটা শোনার পর রোহিত বলে, কি আমি তোমাকে পয়সা দিই না? হ্যাঁ কি কি শুরু করেছোটা কি তুমি, এসব আউফাউ কথা কি বলছো? এর মধ্যেই তমাল পিয়ালা ধানু চলে এসেছে আর বলে, কি হয়েছে রে দাভাই, তুই ফুলকিকে শুধু শুধু বকছিস কেন বলতো? তখন ফুলকি বলে, দেখো না আমি বলেছি যে আমি কাজ করি, আমি তো টাকা পয়সা পাই না হাতে কিছু, তাই জন্য এরকম চিৎকার চেঁচামেচি করছে। এরপরেই রোহিত বলে, তোরা তো জানিসই যে ফুলকির নামে আলাদা করে একটা অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়েছে, আর মা তো ওকে দিয়ে সইও করিয়ে নিয়েছিল, আর সেই অ্যাকাউন্টেই ওর স্যালারিটা জমা হয়, আর ওর হাতে টাকা পয়সা দিলে ও তো খরচা করবেই, ফুচকা চপ এগরোল এসব খাবে আর খেয়ে খেয়ে নিজের শরীরটাকে খারাপ করবে। আমি এটা জানার পরেও ওর হাতে কিছুতেই টাকা দেবো না। তখনই ফুলকি বলে, কিন্তু স্যার আমারও তো কিছু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস থাকে তাই না স্যার, সবসময় কি আমি অন্যের কাছে টাকা চাইবো? তখন রোহিত বলে, তা তোমার কিসের জন্য লাগবে শুনি? ফুলকি তখন বলে, আমার লাগবে স্যার, আমাকে কিছু অ্যাডভান্স দিন না।
তখনই তমাল বলে, শোন না রোহিত, বলছিলাম তুই পরের মাসে স্যালারি থেকে কিছুটা কেটে ওকে দিয়ে দে না, হয়তো ওর সত্যিই টাকাটা দরকার আছে। ধানু তখন বলে, হ্যাঁ আর লাগতেই তো পারে তাই না, তুই তো এমনি ফুলকিকে সবার সামনে তোর ছাত্রী বলে পরিচয় দিস, তো ছাত্রী কি আর স্যারকে বলতে পারে তার কি কি লাগবে? নে তুই ওকে টাকাটা দে তো দেখি। রোহিত তখন টাকাটা দিয়ে দেয় আর বলে, শোনো তোমাকে টাকা দিলাম ঠিকই, কিন্তু তুমি কি আবার ওসব করবে? ওইসব ছাইপাশ খাবে? খুব খারাপ হয়ে যাবে কিন্তু ফুলকি, একদম চপ তারপরে ফুচকা এসব খাবে না। ফুলকি তখন বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো বকাঝকা করতে হবে না, আপনি না শুধু শুধু আমাকে খুব বকাঝকা করেন, আমার একদম ভালো লাগে না। এরপরেই ফুলকি বলে, চলো এবার আমরা সবাই মিলে কিছু কেনাকাটা করতে যাব। আর ধানু তখন বলে, ওই জন্যই তুমি টাকা পয়সা নিলে, বাহ চলো শপিং মলে যাবে। এই বলেই সবাই মিলে শপিং মলে হাজির হয়। তখনই একজন জিজ্ঞেস করে, কি দেখাবো ম্যাডাম, শাড়ি নাকি চুড়িদার? তখনই ফুলকি বলে, দুটোর একটাও না, আপনি ছেলেদের জামা দেখান। আর তখন তমাল আর পিয়াল বলে, আচ্ছা তার মানে তুমি রোহিতের জন্য কিছু কিনবে তাই তো? ফুলকি বলে, একদমই তাই, চলো স্যারের জন্য পছন্দ করি। এরপর সবাই মিলে কিছু পছন্দ করে ফুলকিকে দেখাতে থাকে, কিন্তু ফুলকির কোনোভাবেই মন ভরে না আর বলে, না একটু রংচঙা শার্ট দরকার, আমার এসব শার্ট পছন্দই হচ্ছে না, এই জামাটা অনেক ভালো। আর তখনই দেখে বলে, এটা এটা তো এমনিতেই খুব কালার, আর তারপরে এর মধ্যে কী সব সমুদ্র টমুদ্র আঁকা রয়েছে, মনে হয় না একটা দাবাই পড়বে। তখনই ফুলকি বলে, এটাই পড়বে, আমি জানি স্যার এটা পড়বেই পড়বে। আর ফুলকির কথা শুনেই সবাই ওই শার্টটাই নিতে চায়। তার মধ্যেই ফুলকি অপেক্ষা করতে থাকে। ধানু তখন বলে, কারোর জন্য অপেক্ষা করছো ফুলকি? ফুলকি বলে, হ্যাঁ দাদাভাইয়ের জন্য, ওই তো দাদাভাই চলে এসেছে। এরপর অংশুমান বলে, কি ব্যাপার ফুলকি ডেকে পাঠালে? ফুলকি তখন বলে, আসতে খুব প্রবলেম হলো নাকি, মানে বাধা পাচ্ছিলে? তখন অংশুমান বলে, না না স্যারকে বললেই তো স্যার আমাকে ছুটি দিয়ে দিল, আজকে দিল্লি থেকে সব আসবে না অফিসাররা, তার জন্যই আরও বেশি ছুটি দিয়ে দিল যাতে আমি সামনে না থাকি। তা তুমি আমায় ডাকলে কেন? ফুলকি তখন বলে, শোনো না, তুমি দিদির জন্য একটা শাড়ি কিনে দাও, আমি দেখবো দিদি সেই শাড়িটা পরে কিনা। আর দিদি বলছিল, জানো দাদাভাই ওই শাড়িটা আমার শাড়ি চুড়িদার যাই দিত না কেন দিদিভাই সবসময় পরে থাকতো, আমিও স্যারকে দেওয়ার জন্য এই শার্টটা নিয়েছি, তুমিও একটা শাড়ি নাও। আর এটা শোনার পর দাদাভাই মানে অংশুমান বলে, হয়ে গেল, কালকে ম্যাডাম ঝাড় খেতে খেতে মানে দেয়নি, এবারে তো আজকে দেবেই, আমাকে আজকে ঝাড় দেবে, কিচ্ছু করার নেই। ফুলকি বলে, দিলে দেবে, আমি এই পরীক্ষাটা করবই, নাও এখান থেকে একটা শাড়ি পছন্দ করো তো দেখি।